বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার সৃষ্টির কী যে মহিমা, আজানের সুরে জাগে সারা দুনিয়া। কি সুন্দর সকাল হয় পাখির ডাকে, মুগ্ধ আমি হই সকাল সাজে। আল্লাহ তোমার সৃষ্টির নাই যে কোনো তুলনা, কি সুন্দর সকাল হয় সারা দুনিয়া। পাখিরা মেলে ডানা মনের সুখে, আল্লাহ তোমায় ডাকে মধুর সুরে। সকালের বাতাস আল্লাহ কী যে মধুময়, মন ভরে যায় সকাল বেলায়। আল্লাহ তোমার সৃষ্টির কী যে দয়া, সারা দুনিয়াতে পড়ে তোমার রহমতের ছায়া। আসসালামু আলাইকুম, Nipa Ahmed Vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
Friedrich-Engels-Platz. Umsteigen zu A, N, A.
যাই হোক, প্রথমে শেয়ার করলাম আপনাদের সাথে সামারের দৃশ্য, আর এখন শেয়ার করছি উইন্টারের দৃশ্য। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তো যাই হোক, এক এক সময়ের সৌন্দর্য এক এক রকম। সামারে একরকম সৌন্দর্য দেখা যায় আর উইন্টারে অন্যরকম সৌন্দর্য দেখা যায়। তো যাই হোক, এটা আমার গত সপ্তাহের ভিডিও ছিল। তো গত সপ্তাহে হচ্ছে অনেক বেশি বরফ পড়েছিল, আর বরফের মধ্যে হচ্ছে বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে বাসায় ফেরার সময় হচ্ছে এই ভিডিওটি করা। তো বরফ দেখলে তো একটু ধরতেও ইচ্ছা করে, তাই আমিও একটু ধরে নিলাম। তবে অনেক বেশি ঠান্ডা ছিল, যেহেতু আমার হাতে কোনো হাত মোজা পরা ছিল না, তো অনেক বেশি ঠান্ডাও লাগতেছিল। তো যাই হোক, অনেক বেশি ব্যস্ততার মাঝেই হচ্ছে দিন কাটছে। আর সেই সাথে হচ্ছে আমার ছোট বেবিটা অনেক বেশি অসুস্থ, এজন্যই হচ্ছে ভিডিও দেওয়ার সময় পাইনি। ভিডিও এডিট করা ছিল কিন্তু ভয়েস ওভার করার সময় পাইনি। তবে জ্বর আগের থেকে অনেকটাই কম, তবে এখন একটু ঠান্ডা লেগে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই তো এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে বরফ পরিষ্কার করা হয়। খুব সকালে যখন বের হয়েছিলাম তখন এখানে সব জায়গায় একদম বরফে সাদা হয়েছিল। তো এরপরে হচ্ছে মেশিন দিয়ে অনেকটাই পরিষ্কার করে নিয়েছে রাস্তাগুলো, এতে করে দেখা যায় গাড়িগুলো চলতে একটু সুবিধা হয়। তো এই তো এরপরে হচ্ছে বাসায় চলে এসেছি। তো আমরা তো নয়তলাতে থাকি, তো নয়তলার উপরে থেকেই হচ্ছে আরও একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। দেখতে কেমন লাগছিল, শহরটা একদম সাদা সাদা দেখাচ্ছিল। আর আমাদের নয়তলার যে জানালার সাইডেই হচ্ছে ফ্রেমের উপরে অনেকটা বরফ জমেছিল। তো আমি সেখান থেকেও একটু বরফ ধরছিলাম। যদিও বা প্রচণ্ড ঠান্ডা, তারপরেও কিন্তু বরফ ধরতে ভালোই লাগে। আর ফ্যামিলিতে কেউ যদি অসুস্থ থাকে তাহলে তো একটুও ভালো লাগে না। তো আমার ছেলেটা অসুস্থ হওয়ার আগেই হচ্ছে এই তো বরফ পড়েছিল। যেহেতু এখন কিন্ডার গার্ডেনে যায়, এজন্যই হচ্ছে বাইরে গেলে ঠান্ডা লাগে। তো ঠান্ডা গরম মিলিয়েই হচ্ছে জ্বর হয়েছে। তো অবশ্যই সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য খুব তাড়াতাড়ি যেন আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন।
তো আমার ছেলেটা যদি সুস্থ থাকতো তাহলে হয়তো।
তো ভিডিওটা আরও 2-3 দিন আগেই আপলোড করতাম। তো যাই হোক, বরফের এই সৌন্দর্য দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো চলে আসলাম রান্নার মধ্যে। তো শীত হোক বা গরম হোক, আমাদের মেয়েদের তো সবসময় রান্নাবাড়া করতেই হয়। তো যাই হোক, কিভাবে আমরা শীতের মধ্যে একটু নিজেকে কাজ থেকে একটু মুক্ত রাখতে পারি, তো সেটাই শেয়ার করছি। এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করে নিব। আর যারা চাকরিজীবী, যাদের অনেক বেশি ব্যস্ততা থাকে, তারা চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। তো এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করার জন্য সমস্ত প্রকার মশলা নিয়ে নিয়েছি। তো এখানে আমি রসুন কুচি করে নিয়েছি, সেই সাথে পেঁয়াজ কাঁচামরিচ নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি। তো সব কিছু হাতে মেখেই হচ্ছে মাংসটা বসিয়ে দিব। তো চাইলে আপনারা যারা চাকরিজীবী আছেন বা অনেক বেশি ব্যস্ততায় যাদের সময় কাটছে, তারা চাইলে একসাথে শীতের মধ্যে একটু বেশি করে তরকারি বা সবজি রান্না করে আপনারা ফ্রোজেন করতে পারেন। তো দেখা যাবে এভাবে যদি একটু কষ্ট করে একদিনে যদি বেশি করে রান্না করে ফ্রোজেন করেন, বাকি 5 দিন বা 6 দিন বা এক সপ্তাহ খুব সুন্দরভাবেই হচ্ছে রান্নার ঝামেলায় পড়তে হবে না। যদিও বা রান্না করতে অনেক সময় লেগে যায়।
আর আমার এই টিপসগুলো
হচ্ছে ওই আপুদের জন্য যাদের ঠান্ডার সমস্যা বেশি অথবা যারা চাকরিজীবী অনেক বেশি ব্যস্ততায় আছেন, তারা চাইলে এভাবে একটু বেশি করে রান্না করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আর প্রতিদিন রান্না মানেই কিন্তু অনেক বেশি ধোয়াপালা, অনেক বেশি কাজ, আর কিচেনটা একদমই নোংরা হয়ে যায় রান্নার পরে, তেল চিটচিটে ভাব হয়ে যায়, তো অনেক বেশি ঠান্ডা পানি ধরতে হয়। তো এভাবে যদি একদিন একটু কষ্ট করে বেশি করে রান্না করে রাখা হয় তো দেখা যায় প্রতিদিন আর বেশি কষ্ট করা লাগে না, খুব অল্প কিছু কাজ করে নিলেই হচ্ছে অনেকটাই সহজ হয় নিজেদের জন্য। বেশি করে একটু মাংস রান্না করে রাখলে সেই সাথে একটু ডাল আর যদি সবজি রান্না করে রাখা হয় তো দেখা যায় প্রতিদিন একটু ভাত বসিয়ে দিলে সেই সাথে কোনো একটা ভর্তা করে নিলেও খুব সহজেই হচ্ছে রান্নাটা করা হয়ে যায়। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংস খুব ভালোভাবে হচ্ছে হাতে মেখে আধা ঘন্টা মতো হচ্ছে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এই তো চুলায় বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে 4 কেজি পরিমাণ গরুর মাংস ছিল। তো মাংসগুলো একদম ফ্রেশ ছিল, দোকান থেকে একদম ফ্রেশ মাংস নিয়ে এসেছে, এজন্যই হচ্ছে আমি হাতে মেখেই হচ্ছে বসিয়ে দিয়েছি। আর যদি ফ্রোজেন মাংস হতো তাহলে আমি মশলা কষিয়ে তারপরেই হচ্ছে রান্নাটা করতাম। তো আমি এভাবেই রান্না করে থাকি, যদি মাংস ফ্রেশ হয় তাহলে সবসময় সব প্রকার মশলাগুলো হাতে মেখেই হচ্ছে বসিয়ে দিই। তো চাইলেই আপনারা একটু কষ্ট করে এই ঠান্ডার মধ্যে 7 দিনের কাজ একদিনেই হচ্ছে করে নিতে পারেন, বিশেষ করে রান্নাটা। তো এই তো অলরেডি আমি রান্নাটা করে নিয়েছি। তো একদম রান্নার শেষ দিকেই হচ্ছে এখানে আমি শাহি গরম মশলা ব্যবহার করেছি আর সেই সাথে কিছু কাঁচামরিচ ব্যবহার করেছি। আর আজকের রান্নাতে আমি খুব বেশি গুঁড়ামরিচ ব্যবহার করিনি, কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর সেই সাথে হচ্ছে শুকনা মরিচ কেটে দিয়েছিলাম, আর সাথে কিছু আলুও দিয়েছি, যেহেতু বাচ্চারা আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আর এই তো তার সাথে এখানে হচ্ছে সবজি ডাল বসিয়েছি। এখানে বিভিন্ন প্রকার সবজি দিয়েছি, পেঁপে দিয়েছি, গাজর, আলু, সেই সাথে হচ্ছে পেঁয়াজ কলি। তো আমি সবজিটা হচ্ছে মুগ ডাল দিয়ে রান্না করছি। তো মুগ ডালগুলো হচ্ছে প্রথমে আমি ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, তারপর হচ্ছে মশলা খুব ভালোভাবে কষিয়ে তার মধ্যে মুগ ডালগুলো দিয়ে ভেজে নিয়েছি। তার মধ্যেই হচ্ছে এরপরে সবজি দিয়ে এই তো পানি দিয়ে খুব ভালোভাবে হচ্ছে সিদ্ধ করে নিব। আর একদম শেষ দিকে হচ্ছে বাগার দিয়ে দিব।
আর আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, এইভাবে যদি সবজি ডাল রান্না করা হয় অনেক বেশি মজা হয়। রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো একদম শেষ দিকে এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে কাঁচামরিচ ফ্লেভারের জন্য। তো এই তো বাগারটা দিয়ে দিয়েছি। তো লাস্টের দিকে একটু মিশিয়ে নিলাম। তো এই তো রান্নাটা হয়ে গেল। তো এই তো রান্না শেষে খাবারগুলো ঠান্ডা হওয়ার পরেই হচ্ছে আমি এই তো বাটিতে বাটিতে আলাদা করে হচ্ছে বেড়ে নিয়েছি। সেই সাথে কিছু অন টাইম বক্সে নিয়েছি। তো দেখা যাবে যদি অন টাইম বক্সে করে রেখে দিই তো অনেক জায়গা কম লাগবে ফ্রিজে, আর যদি বক্সে রাখতে চাই, বেশি বক্স রাখতে গেলে কিন্তু ফ্রিজে অনেক বেশি জায়গার প্রয়োজন হয়। তো যাই হোক, এই তো আলাদা আলাদা করে বেড়ে নিয়েছি। তো একদম ঠান্ডা হয়ে গেলে এরপরেই হচ্ছে ঢাকনা দিয়ে আমি ফ্রোজেন করে রেখে দিব। তবে আমাদের এখানে এখন যে ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা, বারান্দায়ও যদি রেখে দিই বেলকুনিতে, এতে করেও 3 দিন পর্যন্ত এমনিতেই অনেক বেশি ভালো থাকবে। আর এই ঠান্ডার মধ্যে বেলকুনিতেও যদি কোনো তরকারি রেখে দিই সেটাও একদম বরফ হয়ে যায়। তো আমি পরের দিন আরও কিছু রান্না করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি, দেখা যাবে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই তো আপনারা যারা চাকরিজীবী আছেন অথবা যাদের ঠান্ডার সমস্যা অথবা যাদের অন্যান্য সমস্যা আছে, তারা চাইলে এভাবে একদিন একটু কষ্ট করে বেশি করে রান্না করে এভাবে ফ্রোজেন করতে পারেন। এতে করে আপনাদের নিজেদেরই কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যাবে। তো যদিও বা আমার প্রিয় প্রিয় অনেক আপুরাই এগুলো সব কিছুই জানেন, তারপরও আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো জানি না ভিডিওর এই পর্যায়ে এখনও কোনো প্রিয় প্রিয় আপুরা আছেন কি না, যদি থেকে থাকেন আর যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর শেষ অবধি থাকার অনুরোধ রইল। এখানে হচ্ছে ছোট ছেলেটা পিৎজা খেতে চেয়েছিল, তোর বাবা দুই ধরনের পিৎজা নিয়ে এসেছিল ওর জন্য। অসুস্থতার কারণে অনেক বেশি বাহানা করে, খেতে চায় এটা ওটা, তবে এনে দিলে আর খায় না। তো ওর জন্যই হচ্ছে এনেছে, তবে ও সামান্য একটু খেয়েছে, তারপরে অন্য বাচ্চারাই খেয়ে নিয়েছে, ও আর তেমন খায়নি। তো দিনের বরফের দৃশ্য তো আপনাদের সাথে শেয়ার করেছি, আর এটা ছিল খুব সকালে একদম ভোরের দৃশ্য, একদম সকালবেলা। রাতে হচ্ছে বরফ পড়েছিল, আর ঘুম থেকে উঠেই হচ্ছে দেখলাম যে এভাবে সব কিছু সাদা হয়ে আছে বরফে। তবে এর আগেও কয়েকদিন বরফ পড়েছিল, তবে খুব বেশি না, খুবই কম, যেটা আকাশ থেকে পড়া মাত্রই হচ্ছে নিচে গলে গিয়ে পানি হয়ে গিয়েছিল। তো এই প্রথম হচ্ছে 2025 সালের প্রথম এভাবে বরফ পড়েছে, তো এই জন্যই হচ্ছে অনেক বেশি ভালো লেগেছিল দেখতেও। তো যারা যারা অনেক বেশি ধৈর্য নিয়ে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে যদি আমার চ্যানেলে কেউ নতুন ভিজিট করে থাকেন তাহলে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকে আমার এই পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আজকে এই বরফের সুন্দর দৃশ্য দেখাতে দেখাতেই হচ্ছে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো সামনে।
সবাই আমার ফ্যামিলি।
ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক বেশি দোয়া করি। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।